কথা বলার সুযোগ দিবেন না।
কোনো আমি কোনো আমি যাইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লায়। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আর দেখতে দেখতে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল দেখতে দেখতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, দেখতে দেখতে ফেসবুক পেজ পেজটা একটু ফলো করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস এদিকটায়। এটা হলো নোয়াপাড়া পাসপোর্ট অফিস। আর আমি আছি আর একটু পশ্চিমে এসে এই যে হার্ট ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, হার্ট ফাউন্ডেশনের উত্তর অংশে আছি। তো এখানেই অনেকেই চেয়েছেন কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিসের আশেপাশে অনেকেই চেয়েছেন। তবে পাসপোর্ট অফিস এবং হার্ট ফাউন্ডেশনের উত্তর সাইডটা কিন্তু আবার মৌজা হিসাবে আড়াইওরা পড়ে গেছে। তো যখন আড়াইওরা পড়ে গেছে, আসলে নোয়াপাড়া তো আর বলা যায় না, আড়াইওরাই বলতে হয়। তো এই আড়াইওরা মৌজার মধ্যে কিন্তু এখানে অনেকে চেয়েছেন, আর যেহেতু পাসপোর্ট অফিসের আশেপাশেই আছি আমি, আর এই দিকটাতে হলো যেমন এই যে ক্যান্টনমেন্ট, মোটামুটি পাশেই আছি আমরা, বেশি একটা দূরে নয়। আর এখানে খালি জায়গা আছে এবং আপাতত রাস্তা ছাড়া, আপাতত রাস্তা নেই, কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই আসলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে পুরা মাঠে কিন্তু সেল হয়ে দেখছে। এই যে যেগুলি খুঁটি দেখতে পাচ্ছেন, আমি স্লোলি দেখাই যদি, আসলে আপনাদের রিকোয়েস্টেই আসছি আমি, কিন্তু এদিকে জায়গা তুলনামূলকভাবে অনেক দাম। এই যে দেখেন আসলে খুঁটি দেখাচ্ছি, সব জায়গায় বেশিরভাগ এগুলি কিন্তু কিনে কিনে মানুষ রেখে দিছে। স্লোলি দেখালাম।
খুঁটি। তো দর্শক, মূল কথায় আসি। তো অনেকে যারা আছেন যে আপাতত রাস্তা নেই, কিনে রেখে দিবেন দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, যে যেরকমটাই চান। এদিকে জায়গা আছে আপাতত ধানের জমি, কিন্তু আমি আগেই বললাম যে যে দেখতে পাচ্ছেন অনেকেই কিনে রেখে দিয়েছেন খুঁটি দিয়ে, রাস্তা নেই তো হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাড়িগুলি আছে, এটাও কিন্তু ছোটোখাটো হাউজিং, এদিক দিয়ে রাস্তা আসবে, এই পর্যন্ত কিন্তু ঢুকে গেছে। তো রাস্তা এদিকে ঢুকতেছে, আমি দেখিয়ে দিলাম। এখন আমি পূর্বমুখী এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার পাশে দিয়ে রাস্তা চলে আসছে। তো এটা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবে। আর এখানে মূলত একটা চার শতকের প্লট আছে, তো এটা পর্যন্ত রাস্তা কিন্তু আছে। তবে এটার মালিক অন্য জায়গায়, যতটুকু শুনছি কথা বলতেছে। যদি মিস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, পরবর্তীতে আমরা বিস্তারিত জানাবো যদি থাকে আর কি। তো খালি জায়গাগুলির প্রাইস জানিয়ে দিচ্ছি। খালি জায়গাগুলি আপনি নিতে পারবেন গন্ডা হিসাবে কিনে রেখে দিতে পারেন যদি কেউ আগ্রহী হন। গন্ডা দশ লক্ষ টাকা করে আপাতত প্রাইস যেটা দিছে। তারপরেও ফাইনালি যখন বেশি নেবেন একটু কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ মালিকের সাথে বসিয়ে দেব, কথা বলে একটু কম করা যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।